আমি ঋষভ, গ্রাজুয়েট, যোগ্যতা গোপন করে সরকারি দপ্তরে পিয়নের চাকরি করি। কিন্তু আমি ভাগ্যবান কিনা বলতে পারবো না, কেননা আমার অধিকাংশ সময় কাটে বড় সাহেবের বাংলোয় ওনার বেগমের দেখভাল করতে। তো সাহেব অফিসে আসার পর তার গাড়িতে আমাকে যেতে হয় তার বাংলোয়। তো বাড়িতে কেউ আসে কি না, মেম সাহেব কোথাও যায় কি না, সব যেন সাহেবরে জানায় আর কি। তো সাহেবের করা আদেশ। তারপর মেম সাহেবের ফাইফরমাস খাটা তো আছেই। তো সাহেব বেগমরে কি চোখে দেখে সেটা আশা করি বুঝিয়ে বলতে হবে না। তো বিশ্বাস করুন যে আমার কিন্তু এই চামচাগিরি খুব একটা পছন্দ নয়, নিজেকে খুব ছোট মনে হয় আর কি। তো এখানে লাথি না খাইলে মানে এখানে লাথি খাইলে না খাইয়া মরতে হইব, তার মানে যদি এই চাকরি চলে যায় তাহলে তো বোঝেনি কি অবস্থা। তো চাকরির বাজার তো আপনারা জানেন, এরা হলো বড় মানুষ, এদের রকম সকম আলাদা, বেশি খায় না মোটা হয়ে যাবে, ঘুমের বড়ি না খাইলে ঘুম আসে না। আমরা সাধারণ মানুষ, বড় মানুষের কথায় কাম কি। তো আব্দুল বুড়া মানুষ, সে সাহেবের গাড়ি চালায়, আমার বাপের বয়সী। তা আমার বাপের মতো স্নেহ করে, মনে হবে বোবা, কথা কইতে পারে না, আসলে তা না, কথা কয় না আর কি, শোনে আর হুকুম তামিল করে। ঘুমের ওষুধ ছাড়াই গাড়ির মধ্যে ভুসভুসায় ঘুমায়। আমার একটা সলা দিছিল, একদম চোপা করবা না, যা কয় তামিল করবা, মানে সে আমাকে একটা পরামর্শ দিছিল আর কি, যে মুখ না খুলতে আর কি, যা সাহেবরা যা বলে সাহেব আর ম্যাডাম যেন সবই ওইভাবে করে যায়। তো সাহেবের বাংলোয় আসতে বুকটা টিপ টিপ করে, কি জানি মেম সাহেব কেমন। তো অনেকক্ষণ হিসি চেপে আছি, শরীরটা হালকা করা দরকার। পায়জামার গেট খুলে ছড়ছড়িয়ে পানির কল খুলে দিলাম, উফ কি আরাম। শেষে কলিং বেল চাপ দিতেই দরজা খুলে গেল। দরজায় একজন মাইয়া মানুষ, চেহারা দেখে বুঝলাম এটা মেম সাহেব না। বললাম, সাহেব আমারে পাঠাইছে, আসেন। আমি ওর পেছন পেছন ভিতরে ঢুকলাম। একখান ঘরে সোফা ইত্যাদি পাতা। তো বসেন বলে চলে গেল, এখন অপেক্ষা করতে হবে। বুঝলাম জুত করে বসলাম, জুত করে মানে চুপচাপ শান্ত হয়ে বসলাম। তো আমার তো 5টা অবধি কাম, সে অফিসে হোক আর অন্য কোনোখানেই হোক। তো গাড়ির শব্দ শুনে ব্যালকনিতে গিয়ে দেখলাম রাশেদ গাড়ি পাঠিয়েছে। তো আমার নাম হচ্ছে ফারিহা, রাশেদের বিবি। তো 5 বছর আমাদের শাদী হলেও কোনো ছেলেপুলে হয়নি। সংসারে এই নিয়ে অশান্তি কম না। ডাক্তারি পরীক্ষার কথা বলি ভয় এড়িয়ে যায়। না ছেলে মেয়ে না শরীরের কোনো সুখী দেবার ক্ষমতা নাই ওর। মনে মনে আমাকে সন্দেহ করে সে কি আমি জানি না? আজ ব্যালকনিতে দাঁড়িয়ে যা দেখলাম মনে হলো এতদিন পরে আল্লাহ পাক আমার প্রতি সদয় হইছে। ছেলেটা দমকলের হোস পাইপ খুলে পানি দিয়ে যেন আগুন নিভায়। ওই হোস পাইপ দিয়ে আমার আগুন নিভাবো। বাড়ার সাইজ কি? ছেলেটাকে মনে হয় রাশেদ পাঠিয়েছে। তো আমিনারে বললাম, দেখ তো কে আসছে। বসার ঘরে বসতে বলল, আর আব্দুল রে বলবি আজ আমি একটু বাইর হব। তো বসার ঘরে ঢুকতেই ছেলেটা উঠে দাঁড়ালো, সবত জানে। বললাম, বসো। জি। ছেলেটা মাথা নিচু করে আছে, মনে হয় একটু লাজুক, সেই ভালো, বেশি স্মার্ট হওয়া ভালো না। ও সামনাসামনি বসলাম। ছেলেটা আরো জড়সড় হয়ে গেল। জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? জি, ঋষভ। মানে কাহিনীটা সে প্রথম দিকে যে কথাগুলো শুনলেন সেগুলো ছিল ওই যে ঋষভ নামে যে ছেলেটা, যে তার যোগ্যতা গোপন করে সরকারি অফিসে পিয়নের চাকরি করে। তো তারপরে আবার এই মহিলা সে আবার তার বক্তব্য দিল আর কি। তো মহিলার নাম হইতেছে আপনার ফারিহা, এবং তার হাজবেন্ড যে সে হচ্ছে রাশেদ, সে উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। রাশেদ নামে ওই ভদ্রলোকই ঋষভ নামে এই ছেলেটাকে তার বাসায় পাঠিয়েছে, মেইনলি পাহারা দেওয়ার জন্য, যে তার ওয়াইফ কি করে কোথায় যায় সেটা পাহারা দেওয়ার জন্য, আর যদি কোনো ফুড ফরমাইশ খাটা লাগে সেটা আর কি। তো আমি আবার বলে দিচ্ছি যে জিনিসটা কি। এই যে আমার তো 5টা অবধি কাম, সে অফিসে হোক আর অন্য কোনোখানে হোক। তো এই পর্যন্ত হচ্ছে ওই ছেলের বক্তব্য, ঋষভ নামে যে ছেলেটা আছে তার বক্তব্য আর কি। তা এখান থেকে শুরু হয়েছে এই মহিলার বক্তব্য আর কি। তো সেটা আমি আবার পড়ে শোনাই, হ্যাঁ। তো মহিলা মনে মনে বলতেছে আর কি, মহিলা তো ঘরের ভেতর ছিল আর কি। তো গাড়ির শব্দ শুনে ব্যালকনিতে গিয়ে দেখলাম রাশেদ গাড়ি পাঠিয়েছে। আমার নাম হচ্ছে ফারিহা, রাশেদের বিবি। 5 বছর হলো আমাদের শাদী হলেও কোনো ছেলে পুলে হয়নি। সংসারে এই নিয়ে অশান্তি কম না। ডাক্তারি পরীক্ষার কথা বললে সে ভয়ে এড়িয়ে যায়। না ছেলে মেয়ে না শরীরে সুখ, কোনোটাই দেবার ক্ষমতা নেই ওর। মনে মনে আমাকে সন্দেহ করে, সে কি আমি জানি না? আজ ব্যালকনিতে দাঁড়িয়ে যা দেখলাম মনে হলো এতদিন পরে আল্লাহ পাক আমার প্রতি সদয় হয়েছে। ছেলেটা দমকলের হোস পাইপ খুলে পানি দিয়ে যেন আগুন নিভায়। মানে ওই যে ঋষভ নামে যে ছেলেটা, সে যে প্রস্রাব করলো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা যেভাবে হোক আর কি, ওই প্রস্রাবের ধারা দেখে মহিলা বুঝতে পারলো যে আসলে এতদিন পরে একটা ছেলে পাইছে যাকে দিয়ে সে সেক্স করাইতে পারবে আর কি।
ওই হোস পাইপ দিয়ে আমার আগুন নিভাবো। বাড়ার সাইজ কি? ছেলেটাকে মনে হয় রাশেদ পাঠিয়েছে। আমিনারে বললাম, দেখ তো কে আসছে, বসার ঘরে বসতে বল। আর আব্দুল রে বলবি আজ আমি একটু বাইর হব। তো বসার ঘরে ঢুকতেই ছেলেটা উঠে দাঁড়ালো, সব মানে আদব কায়দা জানে আর কি। বললাম, বসো। জি। ছেলেটা মাথা নিচু করে আছে, মনে হয় একটু লাজুক, সেই ভালো, বেশি স্মার্ট হওয়া ভালো না। ওর সামনাসামনি বসলাম, ছেলেটা আরো জড়সড় হয়ে গেল। জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? জি, ঋষভ। সুন্দর নাম, তোমার নামের মানে জানো? জি, নাম মানে, ছেলেটা আমতা আমতা করে বললো আর কি, মানে বলদ। একটু হেসে বললাম, রাগ করলে? জি না, নামের সঙ্গে মিল আছে। জি, আমি একটু বোকা প্রকৃতি আর কি। মানে সে বললো আর কি, জি, মানে এইভাবে বললো আর কি, জি আমি একটু বোকা প্রকৃতির। তোর কথা শুনে আমার হাসি পেল, বললাম, তোমাকে বোকা বলিনি, মিল অন্যখানে। শোনো, যেখানে সেখানে দাঁড়িয়ে পেচ্ছাপ করবা না, বাথরুম আছে, আমিনা দেখাইয়া দেবে। জি। আর আমার নাম জানো? আমার নাম ফারিহা। তুমি আমার নামের মানে জানো? জি, খুব ভালো। ভালো না মানে সুখী। তো একটা কথা মনে হলো, ছেলেটা লেখাপড়া হয়তো বেশি শেখে নাই আর কি। আপনারা দেখলে বেশ সুখী সুখী মনে হয়, তাই কিছু মনে করো না, একটা কথা জিজ্ঞেস করি আর কি, তুমি পড়াশোনা কতদূর করেছ? তো সে কোনো কথা বলে না, চুপ করে বসে থাকে। বিরক্ত হই, কি ব্যাপার, তোমারে কি জিজ্ঞেস করলাম? থতমত খেয়ে যায় ছেলেটা, কথার উত্তর না দেওয়া বেয়াদবি। ম্যাডাম, আমি মিছা কথা বলতে পারি না। আমি তো তোমার মিছা কথা বলতে কই নাই। না মানে আমি গ্র্যাজুয়েট, অফিসে সেটা কখনো বলি নাই, আপনি কাউরে কইেন না। অফিসে মিছা বলছো কেন? গ্র্যাজুয়েট করলে চাকরি হইতো না। আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, সাহেব কি আমার উপর গোয়েন্দাগিরি করতে তোমাকে, মানে তো সাহেব কি তোমাকে বলছে আমার উপর নজর রাখতে? তো যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয় বা রাত হয়। কি মুশকিলে পড়া গেল, কি করবে ঋষভ বুঝতে পারে না। মেয়ে মানুষের সঙ্গে কথা বলালে ছকমারি। শালা, এর চেয়ে অফিসের কাজ করা অনেক ভালো। চোখে পানি এসে যাবার জোগাড়, আর চোখে দেখে মেম সাহেব মিটমিট করে হাসছে। জি, সাহেব বলছেন যে মেম সাহেবদের ভালো মতন দেখভাল করবি। ব্যালকনি হতে হোস পাইপ দেখার পর থেকে ভোদার মধ্যে কুটকুটানি শুরু। ও ওই হোস পাইপ দিয়ে আজ আগুন নেভাতে হবে। ফারিহা ভাবে ঢ্যামনাটা ইশারা ইঙ্গিত বুঝে না, একটু খোলামেলা আলাপ জমাতে হবে। এখন উপরে নিয়ে যাই, লোকটা কি বিয়ে করেছে? আচ্ছা, তুমি শাদি করেছ? জিজ্ঞেস করলো ফারিহা। জি, এই মাই নাই কে দিব মাইয়া, লাজুক হেসে বলে ঋষভ। শাদি করো নাই মানে শাদি করে নাই ভালোই হয়েছে, শাদি যারা করে তারা খুব শেয়ানা হয় আর কি। যাক চলো উপরে চলো, আমরা এখন বাইর হব। ফারিহা এগিয়ে যায়। তো এবার ঋষভ বলতেছে, তা আমি ম্যাডামের সঙ্গে উপরে উঠে এলাম। এটা সম্ভবত সাহেবের শোবার ঘর। আমাকে বসতে বলে ম্যাডাম একটু আড়ালে গিয়ে পোশাক বদলাতে গেলেন। একটু পরে ম্যাডামের গলা পেলাম, ঋষভ একটু এদিকে আসবে? তাড়াতাড়ি এগিয়ে গেলাম। দেখলাম মেম সাহেব প্যান্ট পরেছেন, উদাম গা, উদলা গা, ব্রেসিয়ার গায়ে চড়ানো, কিন্তু বকলেস লাগানো হয়নি। ধবধবে ফর্সা গায়ের রং, লালচে আভা। তা প্যান্টের চাপ ঠেলে পাচা ফুলে উঠেছে। কি করব ভাবছি। ম্যাম সাহেব বলল, ক্লিপটা লাগিয়ে দাও তো, আমার হাত কাঁপ।